কাকদ্বীপ ফুটবল একাডেমি পরিচালিত কাকদ্বীপ ফুটবল কার্নিভাল কাকদ্বীপের এক ঐতিহ্যমণ্ডিত খেলা। বিগত বছরগুলোর ন্যায় এবছরও ফুটবল কার্নিভালের আয়োজন প্রায় একেবারে সমাপ্তের পথে। ইতিমধ্যেই মাঠ থেকে আরম্ভ করে যা যা করার দরকার তা সম্পূর্ণরূপে আমাদের কাকদ্বীপ ফুটবল একাডেমির যে কমিটি আছে ফুটবল কার্নিভালের, তারা প্রায় সে কাজ সম্পন্ন করে ফেলেছে। ইতিমধ্যেই এই ফুটবল খেলাকে কেন্দ্র করে কাকদ্বীপবাসীর মধ্যে এক চরম উন্মাদনা দেখা দিয়েছে। এছাড়া বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন জেলার মানুষ, আমাদের কাকদ্বীপের বহু মানুষ দেশের বাইরে কর্মক্ষেত্রে রয়েছে, অনেকে দেশের বিভিন্ন প্রান্তে রয়েছে, তারাও পর্যন্ত এই বছরে এই একবার কাকদ্বীপ ফুটবল কার্নিভালের এই খেলা তারা হয়তো এখানে এসে চাক্ষুষ করতে পারে না ঠিকই, বা পারেন না ঠিক, কিন্তু তারা দূরদর্শনের মাধ্যমে আপনাদের যে সমস্ত চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো থেকে তারা উপভোগ করে থাকে। তো কাকদ্বীপবাসী তাদের জন্যই, তাদের আনন্দ দানের জন্যই প্রতি বছর কাকদ্বীপ ফুটবল একাডেমি এই খেলার আয়োজন করে থাকে। তো আমরা আমন্ত্রণ জানাই কাকদ্বীপবাসীকে। জানেন যে 28, 29, 30, 31 4 দিন ধরে এই খেলার আয়োজন হয়। বিগত বছরগুলোতেও 4 দিন করে হয়েছে। প্রথম দিন বিকাল 3টে সমস্ত যে 8 দলীয় 16 দলীয় যে নকআউট ফুটবল প্রতিযোগিতা, সেই 16 দলীয় যে ক্লাব প্রতিষ্ঠানের সব কর্মকর্তা, তাদের সদস্য সদস্যা, তারা বিভিন্ন সজ্জায় তারা ভিন্ন ভিন্ন স্বাদের তারা অনুষ্ঠান করেন এবং সেটা কাকদ্বীপ মহকুমা শহর পরিক্রমা করে সেই শোভাযাত্রা চলে যায় কাকদ্বীপ বিধান ময়দানে। সেখানেই অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সান্ধ্যকালীন অনুষ্ঠানে অনেক গুণী সঙ্গীত শিল্পী এর আগেও যেমন এসেছেন, এবারেও শিল্পীরা আসবেন। খেলার মানকে উঁচু স্তরে রাখার জন্য এবছর প্রাইজ মানির কিছু পরিবর্তন করা হয়েছে। চ্যাম্পিয়নের ক্ষেত্রে 6 লক্ষ টাকা, একটি বাইক, আর রানারের জন্য, রানার যে হবে তার জন্য 5 লক্ষ টাকা, একটা স্কুটি। সেমিতে যারা অংশগ্রহণ করবে সর্বশেষ সেমিতে, তাদের প্রত্যেকের জন্য 1 লক্ষ করে টাকা এবং তাদের প্রত্যেকের একটা করে এলইডি টিভি তাদের জন্য পুরস্কৃত করা হবে। এছাড়া বিগত বছরগুলোর মতো এবছরও এই ক্রীড়ামোদী দর্শক এদের জন্য বিনা পয়সায় লটারির ব্যবস্থা রয়েছে এবং সেই লটারিতে 12 থেকে 14টি গুরুত্বপূর্ণ পুরস্কার আমরা ক্রীড়ামোদী দর্শকদের জন্য এবছরও ব্যবস্থা রেখেছি। আসুন আমরা সকলে মিলে বিধান ময়দানে যাই এবং বাঙালির প্রাণের খেলা, আবেগের খেলা ফুটবল, সেই খেলায় আমরা 28শে জানুয়ারি, 29শে, 30শে এবং 31শে জানুয়ারি 4 দিন ধরে আমরা এই খেলা সকলে নিজেদের খেলা বলে আমরা আনন্দ উপভোগ করি।